স্বপ্ন পুরাই ভাঙ্গা মনটা নিয়ে। আমার অপূর্ণ সব ইচ্ছেগুলি ছটফটাইয়া কান্দে। কলজাটা কয় দুঃখ কিসের, সিগারেটে টান দে। মরার মতো বাইচা আছি আর মারবি কি? শরীর থেকে আত্মাটাই তো বের হওয়ার বাকি। কলজা নামক বস্তুটা তো আঘাতে ভরপুর, যে যার মতো আঘাত দিছে পারছে যত দূর। মরার মতো বাইচা আছি আর মারবি কি? শরীর থেকে আত্মাটাই তো বের হওয়ার বাকি। বেঈমান ভরা দুনিয়াতে তোর জায়গা নাই, বারে বারে পুড়ে সবাই পোড়া কলজাটাই।